ময়দান আপডেটে সবাইকে স্বাগত জানাই। আপনাদের সঙ্গে চলে এসেছি আমি সৌরভ। আর কলকাতা লিগের ক্লাব টুডে আজকে আমরা রয়েছি কালীঘাট স্পোর্টস লাভার্সে, যারা আজকে থেকে কিন্তু অনুশীলন শুরু করলো এবং এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন কালীঘাট স্পোর্টস লাভার্সের কর্ণধার বাবন ব্যানার্জি। বাবনদা, স্বাগত জানাই। শুরুতেই যেটা জানতে চাইবো, আজকে থেকে এই মরশুমের পথ চলা শুরু হলো, অনুশীলন শুরু হলো, কিভাবে দেখছেন এবং কি এক্সপেকটেশন রয়েছে?
হ্যাঁ, খুব ভালোভাবে টিমটাকে গড়ছি, মানে টিমটা ভালো করে প্র্যাকটিস করুক। ইভেন আমি এই প্র্যাকটিসের পরে আমি একটা জিনিসই চাই, টিমের সমস্ত প্লেয়াররা যাতে ভালো খেলে, ক্লাবকে ক্লাবের সুপার সিক্সে নিয়ে যাওয়া। মোহনবাগান ইস্টবেঙ্গল আমাদের গ্রুপের মধ্যে পড়েছে, এই দুটো টিমকে হারানো হচ্ছে আমাদের মেন উদ্দেশ্য। ইভেন আদার যে টিমগুলো আছে সেগুলোকেও হারাতে হবে। সেইভাবে টিমটাকে একটা সুন্দর করার চেষ্টা করছি। আমরা চাই এই টিমের ভাবমূর্তি সবাই জানে। আমরা ফার্স্ট থার্ড ডিভিশন ছিলাম, থার্ড ডিভিশন থেকে সেকেন্ড ডিভিশন, সেকেন্ড ডিভিশন থেকে ফার্স্ট ডিভিশন, ফার্স্ট ডিভিশন থেকে সুপার। আমাদের ক্লাব কোনো দিনের জন্যে পিছিয়ে থাকা জায়গায় থাকিনি, সবসময় এগিয়ে থেকে কাজ করেছে। আমি মনে করি টিম যখন শুরু হলো আজকে থেকে ভালো একটা শুভ দিনে আমরা প্র্যাকটিস স্টার্ট করলাম। এই শুভ দিনে প্র্যাকটিসটা যাতে সাকসেসফুলি হয় তার জন্য player, official, even coach, manager সকলকে আমি ধন্যবাদ অভিনন্দন জানাচ্ছি যে আজকের দিনে এই প্রোগ্রামটা শুরু হলো, এই প্রোগ্রামটাকে সাফল্যমণ্ডিত করতে হবে।
যেটা বললেন মোহনবাগান ইস্টবেঙ্গল একেবারে গ্রুপ অফ ডেথ, কঠিন চ্যালেঞ্জ, বেশ কয়েকটা শক্তিশালী কিন্তু দল রয়েছে, সুরুচি সংঘ রয়েছে এই গ্রুপে, বেশ কয়েকটা শক্তিশালী দল রয়েছে। সুতরাং এই দলগুলোর বিরুদ্ধে লড়াই, আর সেক্ষেত্রে দলে এবছর কেমন কি প্লেয়ার এসেছে?
দেখুন, আমার একটা কথা বলি, আমার টিমের প্লেয়ার কালীঘাট স্পোর্টস লাভার নামটাই প্লেয়ারদের মেন উদ্দেশ্য।
একদম।
যারা ভাবে কালীঘাট স্পোর্টস লাভার্সে খেলবার জন্য, এখানে প্রচুর নামি দামি প্লেয়াররা তারা আসার চেষ্টা করে, তাদেরকে আমরা দেখে চেকে চেকে নিই। এই নয় যে এসেই সে টিমে ঢুকে যেতে পারবে, তাকে প্র্যাকটিস করে তার নিজের জায়গা তৈরি করে সে কিন্তু টিমে ঢুকবে। এনাম ধনাচন্দন আমাদের এখানে এসছে, ধনাচন্দন এসে খেলবে বলে সে রাজি হচ্ছে, কিন্তু আমাকে দেখতে হবে যে সে এখন কি পারফরমেন্স আছে, কি পরিস্থিতিতে আছে, সেটা দেখতে হবে। ধনাচন্দন তো অনেক বড় মাপের প্লেয়ার, বাট আমায় দেখতে হবে সে কিভাবে খেলছে বা কি প্র্যাকটিস, তার কি পরিস্থিতি আছে, আগের থেকে তার প্র্যাকটিসের জায়গাটা ঠিকঠাক আছে কিনা, এই দেখেই আমরা টিমে নেব।
Thank you.
খেলেছে তারা বাংলায় তাদের সঙ্গে কথা বলছি।
ও থাকবে।
আমরা কালীঘাট স্পোর্টস লাভার্স অ্যাসোসিয়েশন, আমাদের ক্লাবের একটা ভাবমূর্তি আছে। আমরা Kalighat sports lovers association, Mohun Bagan, East Bengal, Mohammedan, এবার গ্রুপে আমাদের মোহনবাগান ইস্টবেঙ্গল পড়েছে। আমরা এর আগের বারে মোহনবাগানকে হারিয়েছিলাম, এবার মোহনবাগান ইস্টবেঙ্গলকেও হারাতে হবে। ইভেন সুপার সিক্সে উঠে টিমকে নাম্বার 1 জায়গায় নিয়ে যেতে হবে। তার জন্যে বাংলার ছেলেদের উদ্দেশ্যে বলছি, প্র্যাকটিসে আসতে হবে আর নিয়ম শৃঙ্খলা বজায় রেখে কাজ করতে হবে। প্র্যাকটিসে যদি তোমরা ঠিক মতো না আসো তাহলে প্রবলেম কি হবে? তোমাদের খেলাধুলো যতই তুমি বড় প্লেয়ার হোক, সে মারাদোনা হোক, মেসি হোক, যা কিছু হোক, প্র্যাকটিস না করলে সে বড় প্লেয়ার না। কেউ যদি মনে করো আমি মাঠে নেমে আমি ট্রায়াল দিলাম না, কিছু করলাম না, অথচ মাঠে নেমে এখনই আমি বড় প্লেয়ার হয়ে গেলাম, সে কোচ বুঝবে। আমি সেই ব্যাপারে মাথা গলাবো না। আমি একটা কর্মকর্তা হিসাবে বলবো, প্র্যাকটিসটা ভালো করে করতে হবে। और जहाँ बाहर से जो आदमी लोग आया, हम उन लोग को तरफ से बोल रहा है, मेरा कालीघाट स्पोर्ट्स लवर्स एसोसिएशन एक क्लब नंबर 1 क्लब है। इस क्लब का तरफ से हम मोहनबागान, ईस्ट बंगाल, मोहम्मडन जितना क्लब है सबको हराना पड़ेगा। ये हमारा कलकत्ता PSL league में, तो लीग में हराने के लिए आप लोग को मदद चाहिए, आप लोग को लिए हम लोग मदद करेगा। क्या ठीक है ना? हाँ ठीक है। तो ऐसा करके आप लोग को प्रैक्टिस करना पड़ेगा और प्रैक्टिस में ऑफ होना नहीं चाहिए। किसी को बहुत तबीयत खराब है, कुछ खराब है, किसी को साथ में बातचीत करिए, बाकी प्रैक्टिस में आना जरूरी है।